মায়ের স্বপ্নের ২০০ কোটি টাকার বাড়িটি আজ ঠিকই নির্মাণ হলো, কিন্তু বাড়িতে ওঠার আগেই মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। একজন সন্তান তার মাকে কতটা ভালোবাসলে শুধুমাত্র মায়ের শখ পূরণের জন্য প্রায় ২০০ কোটি টাকা খরচ করে মায়ের জন্য এই রাজপ্রাসাদটি তৈরি করেছেন।
এটা হচ্ছে এক প্রবাসী ভাই, তার মা ভালোবাসে এই বাড়িটা বানাছে। এই বাড়িটা বানাতে মোটামুটি ১৫০ থেকে ২০০ কোটি টাকা লাগান খরচ আছে।
সত্যি এমন নেক সন্তান যদি বাংলার প্রতিটা ঘরে ঘরে থাকতো তাহলে কখনোই কোনো বাবা মাকে জীবনের শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। বন্ধুরা, এটি কোনো সাধারণ বাড়ি নয়। এই বাড়ি তৈরির বেশিরভাগ সরঞ্জাম আনা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। মা যে রুমটাতে থাকবেন সেই রুমটাকে সাজানো হয়েছে একেবারে রাজকীয় সাজে। মায়ের রুমের এক একটি ফ্যানের দাম ১,৩০,০০০ টাকা। সিলিংয়ে করা হয়েছে উন্নত মানের ইন্টেরিয়র ডিজাইন। চায়না ও জাপান থেকে আনা হয়েছে বাহারি রঙের রঙিন আলোকসজ্জা। ফ্লোরে লাগানো হয়েছে ইতালিয়ান মার্বেল।
নিচে যে মার্বেলটা ব্যবহার করছে এগুলো হচ্ছে আপনার ইতালিয়ান মার্বেল। এগুলো নিয়ে আসছে ইতালি থেকে। তিনটা দেশ থেকে মার্বেল নিয়ে আসছে আপনার পাকিস্তান, তুরস্ক এবং ইতালি। আর বাইরে থেকে এই টাইলসগুলো, যে টাইলসগুলো ওয়ালে দেখতেছেন, এগুলো সম্পূর্ণ সে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছে। এই ফ্যানগুলো নিয়ে আসা হয়েছে আপনার মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া থেকে এই ফ্যানগুলো প্রায় এক একটা ফ্যান প্রায় হচ্ছে আপনার 1,30,000 টাকার ওপরে। আর এই ফ্যানগুলো হচ্ছে আপনার পুরোটা পাখাটা হচ্ছে ফাইবারের, অনেক উন্নত। এই লাইটিংগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার চায়না এবং জাপানিজ কিছু মেশিন আছে, সেই মেশিনের মাধ্যমে এই লাইটগুলো কন্ট্রোল করা হচ্ছে।
দেশ ও বিদেশের নামকরা দক্ষ ইঞ্জিনিয়ারদের মাধ্যমে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে।
এই বিল্ডিংয়ের যে ইঞ্জিনিয়ার সে হচ্ছে আপনার চায়না এবং তুর্কি দুইজন মিলে আপনার একত্রে এই প্ল্যানটা করছে।
বাড়িটির সামনে রয়েছে সুপরিসর বিশাল একটি বাগান, আর ছাদের উপর তৈরি করা হয়েছে একটি হেলিপ্যাড। এবং বাড়িতে প্রবেশের মূল ফটকটি তৈরি করতে নাকি খরচ হয়েছে ২ কোটি টাকা। রাজকীয় এই বাড়িটি নির্মাণ করেছেন বগুড়া জেলার ধুনট উপজেলার নাংলু গ্রামের সারোয়ার হোসেন নামের এক প্রবাসী ভাই। সারোয়ার সাহেব একজন মালয়েশিয়া প্রবাসী। মালয়েশিয়ায় তার বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু তার মায়ের ইচ্ছা ছিল গ্রামে একটি দৃষ্টিনন্দন বাড়ি তৈরি করার, যে বাড়িটি হবে গ্রামের সবচেয়ে সুন্দর বাড়ি। তাই তো মায়ের সেই শখ পূরণ করতেই এখন থেকে ৫ বছর আগে প্রবাসী সারোয়ার এই বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। মালয়েশিয়া, পাকিস্তান, ইতালি সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা হয় বাড়ি তৈরির নানা উপকরণ। চায়না ও তুরস্কের দক্ষ ইঞ্জিনিয়ারদের দিয়ে এই বাড়িটির প্ল্যান তৈরি করা হয় এবং এই বাড়িটির ইন্টেরিয়র ডিজাইনের কাজ দেওয়া হয় বাংলাদেশের সবথেকে সুনামধন্য প্রতিষ্ঠান সাদিয়া জিপসাম ইন্টেরিয়রকে।
যাদের দক্ষ হাতের নিপুণ সাজে এই বাড়িটির এক একটি রুম যেন রাজকীয় রাজমহলে পরিণত হয়েছে।
আচ্ছা, তো দেখলেন আমাদের এই কাজটা কমপ্লিট করার পর আমরা এইভাবে আসলে প্রত্যেকটা ফ্ল্যাট, প্রত্যেকটা রুমে এইভাবে জিপসামের কাজগুলো কমপ্লিট করে দিব। এগুলো হচ্ছে মেটারিয়ালসটা হচ্ছে জিপসাম, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড থেকে আসে। এই প্রোডাক্ট যে আপনার কাঁচামালটা, এটা দিয়ে আমাদের দক্ষ টেকনিশিয়ান এবং আমাদের কিছু মোল্ড আছে, যে মোল্ড ব্যবহার করে এবং দক্ষ টেকনিশিয়ান দিয়ে এই ডিজাইনগুলো আমরা তৈরি করছি। এই সেলিংয়ের যে ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা ডিজাইন এবং এই প্ল্যানিংগুলো আমি এবং মালিক পক্ষ দুইজনে একত্র বসার পরে এই ডিজাইনগুলো আমরা ফাইনাল করছি। এখানে প্রত্যেকটা রুমে আমরা আলাদা আলাদা কিছু ডিজাইন দিয়েছি। তো পরবর্তীতে আমরা যখন আবার ভিডিও দেবো আপনারা আবার দেখতে পারবেন, সমস্যা নাই।
প্রত্যেকটি রুম তারা এতটাই দৃষ্টিনন্দন করে চোখ ধাঁধানো সাজে সজ্জিত করেছে যে সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এভাবে পরিপাটি করে দীর্ঘ 5 বছর ধরে সারোয়ার সাহেব তার মায়ের জন্য এই রাজমহল তুল্য প্রাসাদটি প্রস্তুত করেছেন। এই তো আর মাত্র কয়েকদিন, তারপরে সারোয়ার সাহেব তার মাকে নিয়ে তার স্বপ্নের বাড়িতে উঠবেন। তাই তো তড়িঘড়ি করে চলছিল সব প্রস্তুতি। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে সারোয়ার সাহেবের মা ইন্তেকাল করেন। অবশেষে মায়ের আর ওঠা হলো না সন্তানের তৈরি এই রাজপ্রাসাদে।
তার ইচ্ছা ছিল এমন একটা বাড়ি সে তৈরি করবে, তার বাবা মার স্বপ্নটা সে পূরণ করবে। সর্বোচ্চ চেষ্টাটা করছে এবং সে আল্লাহর রহমতে সফলও হয়েছে। আর তার মা এই বাসাটা দেখে গেছে, কিন্তু পরিপূর্ণ কমপ্লিট হওয়ার পর তো দেখতে পারলো না, সে চলে গেছে আর কি।
সারোয়ার সাহেব যেমন বিদেশি ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে বাড়িটির প্ল্যান করিয়েছেন, তেমনি তিনি বাংলাদেশের সবথেকে সেরা ইন্টেরিয়র প্রতিষ্ঠান সাদিয়া জিপসাম ইন্টেরিয়রকে দিয়ে প্রতিটি কক্ষগুলোকে মনের মতো করে সাজিয়েছেন। তবে আজ হয়তো তার মা বেঁচে নেই, কিন্তু সারোয়ার সাহেব তার মায়ের রুমটাকে এতটাই সুন্দর করে সাজিয়েছেন যে ঘরের কারুকার্য, ডিজাইন, লাইটিং দেখে আপনি চোখ ফেরাতে পারবেন না। আর এমন শৈল্পিক নৈসর্গিক ডিজাইনের কাজ করেছেন বাংলাদেশের সবথেকে সেরা ইন্টেরিয়র প্রতিষ্ঠান সাদিয়া জিপসাম ইন্টেরিয়র, যারা এভাবেই প্রত্যেকের ঘরগুলোকে সাজিয়ে থাকেন। সাদিয়া জিপসাম ইন্টেরিয়র শুধু ঘর সাজায় না, প্রতিটা মানুষের স্বপ্নকে মনের মতো করে সাজিয়ে দেয়। বন্ধুরা, প্রবাসী সারোয়ার ভাই তো নিজের জীবনের সমস্ত উপার্জন দিয়ে মায়ের স্বপ্নকে পূরণ করল, কিন্তু আপনি কি পেরেছেন আপনার মায়ের স্বপ্নটি পূরণ করতে? কমেন্ট বক্সে লিখে জানাবেন।
বন্ধুরা, এ বাড়িটির কালার কিংবা ডিজাইন আপনার কাছে পছন্দ হোক কিংবা না হোক, কিন্তু এ বাড়িটি কোনো সাধারণ বাড়ি নয়। এ বাড়িটি একজন মায়ের প্রতি সন্তানের ভালোবাসার কালজয়ী নিদর্শন। মায়ের প্রতি সন্তানের এই ভালোবাসা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রার্থনা করি প্রতিটি সন্তান যেন তার মায়ের স্বপ্নগুলোকে এভাবেই পূরণ করতে পারে।